যেমন টেস্ট তেমন মজা ভাই, যে খাবেন সেইতে বুঝতে পারবেন যে মজাটা কি। তাই যে আমি এখন খাইলাম, আপনারা দেখেন।
ধরেন যে আগে মেশিনে ভাঙ্গা হেরা দশ মন আপনার রস করি, দশ মন রস করে হেরা এটা জাল দিতে দিতে আপনার এক মন গুড় হবে।
ও অসাধারণ একটি কালার আসছে, দেখতে পাচ্ছেন? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। সবসময় আমার ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে আখের যে গুড়ের ভিডিও দেখেন, আহ আজকে আপনাদের দেখাবো যে মানে কিভাবে আখের গুড় তৈরি করা হয়। আজকে সরাসরি লাইভ দেখানোর চেষ্টা করব। আর লোকেশনটা বলে দেই, যারা গুড় কিনতে চান তারা চলে আসবেন সিরাজগঞ্জ জেলার চৌহালি উপজেলার জোতপাড়া বাজার থেকে আহ আসতে হবে জনতা স্কুল। জনতা স্কুল থেকে দক্ষিণ পাশে আসতে হবে, বিশ থেকে পঁচিশ মিনিট হাঁটতে হবে। হেঁটে এইভাবে যেতে হবে। যেমন আমাকে দেখতে পাচ্ছেন, আমি হেঁটে হেঁটে যাচ্ছি। আহ এটা হচ্ছে আখ আখ ক্ষেত। আখ ক্ষেতের ভিতর দিয়ে একটি সরু রাস্তা আছে, সেই রাস্তা দিয়ে হাঁটতে হবে।
অনেক সেই দূর দূরান্ত
দূর দূরান্ত থেকে ভাইরা দূরান্ত থেকে ঢাকা সাভার থেকে আসছেন গুড় কেনার জন্য। ভাইয়ের সাথে পরিচয় করিয়ে দেই।
হাই
ভাই, আপনার নাম এবং ডিটেলস বলেন।
জি, thank you কাদের ভাই আজকে সবার সাথে শেয়ার করার জন্য, ইন্ট্রোডিউসমেন্ট করে দেওয়ার জন্য। আমি আসছি সাভার থেকে, আমি রুস্তম। আসলে ভাইয়ের একটা ভিডিও দেখেছিলাম আমি, ভিডিও তো দেখে খুব ভালো লাগছে। আসলে এটা আমার মনে মনে হচ্ছে যে একটা খুব অথেন্টিক একটি আইটেম হবে, এই জন্য আমি সেই ঢাকা থেকে চলে আসছি। এখান থেকে লাইভ প্রসেসটা দেখে গুণগত মান যাচাই করে কিছু গুড় নিব আর কি। Thank you, thank you Kader ভাইকে।
দেখতে পাচ্ছেন ভাই আসলে আসছে ঢাকা সাভার থেকে। আমার ফেসবুক পেজে ভিডিও দেখে আমি পুরো ডিটেলস প্রসেস দেখিয়ে ভাটা গুড় বানানো হয় সেখানে চলে আসছে অলরেডি।
দেখিয়েছিলাম।
দেখতে পাচ্ছেন, একদম একদম লাইভ আপনাদের দেখাবো আজকে। এই যে এখানে গুড় জাল করা হচ্ছে, দেখতে পাচ্ছেন। আর হচ্ছে যদি মেশিনটা আপনাদের দেখাই আমার পিছনে, এটা হচ্ছে আখ, আখ থেকে যে রস বের করে সেই সেই হচ্ছে আখের যে মেশিন, মেন মেশিনটা দেখতে পাচ্ছেন। আহ যারা যারা আমার ভিডিও দেখেন আহ সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছেন আজকে একটা ফুল গাইডলাইন দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আজকেও আপনাদের দেখাবো একদম অথেন্টিক গুড় কিভাবে তৈরি করা হয় সেটা আজকে আমি দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন আজকে আমি যে ভিডিওটা আপলোড করব সেটা একদম লাইভ হবে।
দেখাবো।
এখানে দেখতে পাচ্ছেন আহ আখ থেকে গুড় তৈরি হচ্ছে, আর গুড়ের রসগুলো আহ জাল দেওয়ার কারণে এটা একটা বুদবুদ আকার নিচ্ছে, কারণ এটা প্রায় এইটি পার্সেন্ট গুড় হয়ে গেছে।
পাশেই দেখতে পাচ্ছেন আমার এক চাচা, তার সাথে আমি একটু আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব। চাচা, আপনার একটু অভিজ্ঞতা বলেন, কিভাবে প্রসেসে বানান?
ধরেন যে আগে মেশিনে ভাঙ্গা হেরা দশ মন আপনার রস করি, দশ মন রস করে হেরা এটা জাল দিতে দিতে আপনার এক মন গুড় হবে,
এক মণ গুড় হবে, দশ মণ রস জাল দিয়ে। প্রিয় দর্শক, গুড় হবে অনলি এক মণ, মানে চল্লিশ কেজি। চিন্তা করছেন চল্লিশ কেজি হবে, তার মানে আপনারা বুঝতে পারছেন এখানে কতটা অথেন্টিক গুড় তৈরি করা হয়।
পঁয়ত্রিশ চল্লিশ কেজি হবে।
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর প্রসেসে গুড় তৈরি হচ্ছে। আর আপনারা আপনারা যদি গুড় কিনতে চান, আপনারা সরাসরি আমার সাথে যোগাযোগ করলেও পারবেন। আর যদি সরাসরি আসতে চান, এখানে লোকেশনটা হচ্ছে সিরাজগঞ্জ জেলার চৌহালি উপজেলার জনতা স্কুলের দক্ষিণ পাশে। জনতা স্কুল থেকে বিশ থেকে পনেরো থেকে বিশ মিনিট হাঁটলে গাড়ি এই ভাটাটা পাবেন, গুড়ের ভাটা। আপনারা সবাই আসুক।
আসবেন।
আমরা চলে এসেছি আখ থেকে গুড় বানানোর যে ভাটা, সেখানে আমার পাশে দেখতে পাচ্ছেন বড় ভাই, তিনি আসছেন হচ্ছে ঢাকা সাভার থেকে। আমার ফেসবুক পেজে থেকে ভিডিও দেখে গুড় কেনার জন্য এখানে আসছে। তো ভাইয়ের সাথে আমরা কথা বলে দেখবো সে এখানে এট ফার্স্ট এসে আগে গুড় খেয়ে টেস্ট করেছে, গুড়টা কেমন আমরা জানবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
তো এখানে এসে আপনি যে গুড়টা খেলেন, অরিজিনাল গুড়, আপনি খেতে কেমন অনুভূতি, আপনার অনুভূতিটা আমাদের সাথে শেয়ার করেন।
আসলে আমি এর সাথে একটু যোগ করতে চাচ্ছি, সেটা হচ্ছে এটা আমার জীবনের প্রথম মানে প্রসেসটা দেখা। এর আগে আমি শুনেছি বাট কখনো দেখি নাই যে এইরকম ভাবে এটা প্রসেস করে। তো যাই হোক, যে come to come to the point, আমরা ঢাকা থেকে আসছি সকালবেলা, আসার পরে দেখলাম এদের যে প্রসেসটা, কিভাবে এরা রস বের করে, রস থেকে এটা কড়াইতে আগুনে হিট দেয়, দেন রসের জন্য প্রসেস করে। তবে লাস্টলি আমি একটু খেয়ে দেখলাম, কম যারা গতকালকে মনে হয় এটা কমপ্লিট হয়েছে ওদের, তো ওইখান থেকে একটু খেয়ে দেখছি আসলে কেমন লাগে, অনুভূতিটা কেমন। আমি একদম অসাধারণ, অসাধারণ একটা ফিলিংস। কারণ এখানে কোনো ভেজাল নাই, কেমিক্যাল বা আদার্স কোনো ঝামেলা যে থাকে এরকম কোনো কিছু নাই। তো আমি খাওয়ার পরে খুবই সুস্বাদু মনে হয়েছে, যার জন্য আমি খুব হ্যাপি আর কি, খুব হ্যাপি।
ধন্যবাদ ভাইকে। আপনারা যারা গুড় কিনতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদের লোকেশনটা অবশ্যই শেয়ার করব। সবাই পাশেই দেখতে পাচ্ছেন আহ আখের রস জাল করে গুড় বানাবে।
চলে আসবেন।
প্রসেসটা দেখতে পাচ্ছেন, এখানে যত ময়লা থাকবে ওখানে একটি কাপড় দেওয়া আছে, নেট সিস্টেম, নেট কাপড়ের মতো, সেই কাপড়ের ভিতরে দিবে, ময়লাটা উপরে থাকবে, যে গুড়ের রসটা সেটা নিচে যাবে।
এই যে যেটুকু আছে ভাই, কি আর কমু, আমি খাইতেছি, আমি তো বুঝতেছি যে আর মজাটা যে কি ভাই। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে পাউডারতে খাই খাইতেছি এই জিনিসটা, যেমন টেস্ট তেমন মজা ভাই। যে খাবেন সেইতে বুঝতে পারবেন যে মজাটা কি। তাই যে আমি এখন খাইলাম, আপনারা আপনারা দেখেন, এমনকি এই ফেসবুকে এই মিজান ভাইয়ের ফেসবুকে ইউটিউবে আপনারা শেয়ার করবেন বেশি বেশি। আর যদি এই কুসুল খাইতে চান, এই রস বা গুড় এই চাচি খাইতে চান, তাহলে এখানে চলে আসবেন। কাদের ভাই আসছে খাইতে, বাইগারের যে আমার এই খাবারটা দেখে বাইরে দেখছে, দেখার পরে বাইরে থাকতে পারে নাই, কিয়া থাকতে পারে নাই যে এই কুসুলটা কোথায় বাংলায়, কোথায় এই শাকমাল টাউন চৌহালি থানায় সিরাজগঞ্জ জেলায়, ওইখানে সে চলে যাবো। এই যে বাইরে সকাল সাতটা বাজে চলে আসছে, এখন দুপুর চারটে বাজে, এখনো বাইরে আমার কাছে রয়েছে। এই গুড় কেবল নামানো হইলো সকাল থেকে, বাইরে এতক্ষণ কষ্ট পরিশ্রম করে রয়েছে। তাই আপনারা বাইগারে এই ফেসবুকে এই কাদের ভাইয়ের, তারপরে মিজান ভাইয়ের ফেসবুকে আপনারা বেশি বেশি শেয়ার করবেন ভাই, তাইলে এসে বাইগারে কষ্টগুলা একটু উন্নত হবে, উন্নত হবে।
আর পাউরুটি বেশি বেশি করে আনবেন কইেন।
আর এই ভাইরা আমার পাউরুটি আনছে, এই কেবল দোকান থেকে নিয়ে এলো। আমি আপনাদের বলতেছি দেখা ভাইরা ভালোবেসে আমাকে পাউরুটি খাওয়াইতেছে যে ভাই এগুলো কি দেখাইবেন, কইলাম ভাই এরা তো পাউরুটি খাইলে মজা বেশি। এই আমার লেগে ওই যে এক প্যাকেট পাউরুটি আনছে ওইখানে আমাকে খাওয়াইতেছে, আমি পরিমাণ ছয়টা খাওয়ালাইছি আর ওই দুটা হাতে।
প্রিয় দর্শক, দেখুন কত সুন্দর করে মেশিন দ্বারা আখ থেকে খুবই কৌশলের মাধ্যমে রস বের করছে। দেখতে পাচ্ছেন, একদম সুন্দর করে একটি দুইটি করে আখ মেশিনের ভিতরে দিচ্ছে। মেশিন থেকে অনেক সুন্দর করে ঝর্ণার মতো রস পড়ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখন এখানে রসের যে পরিমাণ এখন খুবই কম, কারণ হচ্ছে এখন জলীয় বাষ্প আর্দ্রতা খুবই কম। দেখুন খুবই সুন্দর করে আহ ভাটায় ইট ভাটার মতো গুড়ের ভাটায় ধোয়া উঠছে। এখন দেখুন আহ জাল দেওয়ার কারণে এখানে বুদবুদ আকার নিচ্ছে। খুবই সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রেখে তারা গুড় তৈরি করছেন। আপনারা যারা গুড় কিনবেন তারা অবশ্যই এখানে এসে অরিজিনাল অথেন্টিক গুড় কিনতে পারবেন। দেখুন খুবই সুন্দর করে আহ সব রস এই কাপড়ের ভিতরে দিচ্ছে যেন ময়লা থেকে রসটি আলাদা হয়ে যায়। দেখতে পাচ্ছেন সবাই।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে লাইভ গুড় বানানো হচ্ছে। গুড়ের আহ, যে ওই রস, রস থেকে যে গুড় তৈরি করা হয় সেই রস এখানে জাল করা হচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে অনেকে আছেন, ভিডিও করছে। আজকে আপনাদের আহ, সরাসরি লাইভ কাজ করবো, আমি লাইভ আপনাদের দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, আহ, দেখতে পাচ্ছেন এখন আহ, গুড় নামাচ্ছে। এটা গুড়ে রূপান্তরিত হয়ে গেছে, আখের রস থেকে গুড়ে রূপান্তরিত হয়ে গেছে। একদম অরিজিনাল গুড়ের যে কালারটা আসছে দেখতে পাচ্ছেন। ও অসাধারণ একটি কালার আসছে।
দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কালার। আজকে আমি আপনাদের সরাসরি লাইভে দেখাবো। অনেকেই আমার পেজে কমেন্ট করেন যে হয়তোবা গুড়ের সাথে বিভিন্ন ধরনের কেমিক্যাল এবং আমরা ময়দা বলে থাকি, ময়দা মিক্স করে বা চিনি মিক্স করে। এখানে এগুলো মিক্স করার কোনো অপশন নাই বেসিক্যালি, কারণ আমাদের সামনেই এটা বানানো হয়। একদম শুরু থেকে আমরা দেখি যেটা কিভাবে প্রসেস করা হয়, বানানো হয়। দেখতে পাচ্ছেন অভিজ্ঞ কারিগর দ্বারা এটা বানানো হচ্ছে। কালারটা অনেক সুন্দর এসেছে, খেতে খুবই মজা।